সেটি চেষ্টা করুন যেটা আপনার মন চায়। আপনি যদি চেষ্টা করেন পারবেন, অবশ্যই পারবেন। এ পৃথিবীতে এমন কিছু নাই যে মানুষ চেষ্টা করলে পারে না। মানুষ সেটাই পায় যেটা সে চেষ্টা করে। যারা ইউরোপ আমেরিকাতে আসতে চান চেষ্টা করুন। আমি টানা তিন বছর ইংলিশের প্রতি, আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমি রাত দিন ইংলিশ পড়তাম। সবাই মানুষকে আমার আমাকে সবাই নিষেধ করছে, পারবি না, পারবি না, পারবি না। আমি পড় পড়ছি ডেইলি দশ ঘন্টা, কোনোদিন বারো ঘন্টা, কোনোদিন তেরো ঘন্টা করে পড়ছি। আমি শুধু ইংলিশে ফোকাস করছি, ইংলিশে ফোকাস করি। একদিন আইএলটিএস পরীক্ষা দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো আসলো। আইএলটিএসে এইট নিয়ে চলে আসলাম ইউরোপ। চেষ্টা করুন, চেষ্টা করলে সফল হবেনই হবেন। ইংলিশ আপনারা বেশি, আমি বলবো আপনারা ইংলিশে ফোকাস করেন, কারণ ইংলিশ আপনি শুধু বাংলাদেশে, ইউরোপ, আমেরিকাতে না, পুরা বিশ্বে ইংলিশ প্রয়োজন। ইংলিশটা এমন একটা ল্যাঙ্গুয়েজ যেটা ছাড়া আপনি বহির্বিশ্বে কারোর সাথে যোগাযোগ করতে পারবেন না। আপনাকে ইংলিশ মাস্ট বি লাগবেই। চেষ্টা করলেই সম্ভব, মানুষ সেটাই পায় যেটা সে চেষ্টা করে।